যাদের লাউ গাছের গোড়াগুলো পচে যাচ্ছে, আপনারা সারা বছর লাউ চাষ করেন কিন্তু জানেন না কি কারণে লাউ গাছের গোড়াগুলো পচে যাচ্ছে। অবশ্যই আজকের ভিডিও থেকে আপনারা সে বিষয়গুলো জানতে পারবেন। আপনাদের একটি গাছও কখনো টলে পড়বে না, আর টলে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। যে গাছগুলো একটু দুর্বল সেগুলোকে একটু ভিটামিন স্প্রে করে দেব, আর যে গাছগুলো বেশি দূরত্ব বেড়ে গেছে সেগুলোকে একটু পচার ওষুধ দিয়ে দেব। তাহলে গাছগুলো সুন্দরভাবে একসাথে বেড়ে উঠবে। আমরা অনেক সময় অনেক কৃষকই আমরা একটা কাজ করি, যখন ভিটামিন স্প্রে করি তখন পুরো ক্ষেতেই আমরা একই ভিটামিন স্প্রে করি। অবশ্যই আমরা সেজন্য কোনো ফলাফল পাই না। যে গাছটা বেশি বেড়ে গেছে সে থেকে ফল পাওয়ার সম্ভাবনা থাকে না, কারণ গাছটা দামায় যায়। আবার যে গাছটা দুর্বল আছে সেটা একটু কাজ হয়, তাহলে এবারে কোনোটাই আমাদের ভালো হয় না। সেজন্য আজকে আমি অন্যরকম একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে গাছগুলো দেখুন সুস্থ সুন্দরভাবে বেড়ে উঠেছে, এই গাছটাকে আমি একটু পচা ফেরার ওষুধটা স্প্রে করতেছি। আর আপনারা আরও দেখবেন অনেক গাছে আমি স্প্রে করতেছি, সবই যে একই ওষুধ তা না। আবার এখন আমি আরেকটি গাছে গাছে যাব, সে গাছটাকে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই দেখবেন, দেখে বুঝতে পারবেন, কারণ সব গাছে তো পচার ওষুধটা চলবে না। কারণ যে গাছে বেশি অতিরিক্ত বেড়ে গেছে সেটাকে আমি একটু পচার ওষুধ দিয়ে দেব, যদি কোনো কারণবশত গাছের গোড়াটা পচে না যায়। আবার কিছু গাছ আছে দুর্বল, সেই গাছে আমি ভিটামিন স্প্রে করে দেবো, সে গাছটা সুস্থ সুন্দরভাবে গাছটা বেড়ে উঠতে পারবে। প্রত্যেকটি গাছেই একই সাথে ফল আসবে, কারণ ফল আসার কারণ আমার অনেক পরিশ্রমের ফল এটা। কারণ আমি যদি নিয়মিত গাছে পরিশ্রম করি তাহলে গাছে আমাকে নিয়ম মেনেই ফল দিবে। আর ফল পাওয়ার জন্য আমাদের অনেকটা পরিশ্রম করতে হবে। এই যে একটি গাছ দেখুন, গাছটা অনেক দুর্বল, এই গাছটাকে আমি স্প্রে করছি পিজিআর। পিজিআর স্প্রে করার উদ্দেশ্য একটাই, গাছটা প্রত্যেকটি গাছের সাথে বেড়ে উঠবে, গাছটা আকপিস হবে না। যখন পুরো জমির ফল একসাথে আসবে তখন কিন্তু মনে একটা আনন্দও লাগে। সেজন্য আমি পুরো জমিটা ঘুরে ঘুরে কিছু গাছে দিচ্ছি পচার ওষুধ, কিছু গাছে আবার দিচ্ছি ভিটামিন। আপনারা একসাথে সবাই যখন পিজিআর যখন দেবার হয় তখন আপনারা পুরো ক্ষেতটাই পিজিআর দিয়ে দেন। আবার যখন আপনাদের পচার ওষুধ দিতে হয় তখন আপনারা কিন্তু পচার ওষুধটা পুরো জমিতে দিয়ে দেন। এটা আপনাদের একটা ভুল ধারণা। যে জায়গাটা বসে আছে একবার দুর্বল হয়ে গেছে মাটির কারণে, সেই জায়গাটা আপনারা যা প্রয়োজন করার দরকার সেটাই প্রয়োজন করবেন, ব্যবহার করবেন। আর যে জায়গাটা গাছটা অনেক শক্তিশালী হয়ে উঠেছে সে গাছটা বুঝবেন গাছটা গোড়টা একটু থামিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু সে থেকে কোনো ফলন পাওয়া যাবে না। গাছে ছোট ছোট গাছে ছোটোখাটো অনেক পোকা আছে, পোকাগুলোকে দমন করতে হবে। আর যখন গাছটা প্রতিদিনই একটু না একটু বেড়ে ওঠে, সেজন্য আমি গাছের আগাটা বেঁধে দিলাম। আর এই যে একটা জিনিস লক্ষ্য করতেছেন, প্রত্যেকটি গাছের গোড়া কিন্তু পচা আছে তা না, এখানে একটি ছোপে সার একটু বেশি পড়েছিল, আর সারের অ্যাকশনে গাছের পোড়াটা একটু পচে গেছে। সেজন্য আজকে নতুন কৌশলে আপনাদেরকে গোড়া পচা সারবে সেই কৌশলটা আজকে আমি শিখিয়ে দিব। আমি একটি নইনের প্যাকেট থেকে একটু নইন নিয়ে এই যে ভালো করে একটু পানি দিয়ে গুলিয়ে নিলাম। পচা যে স্থানটা আছে সেখানে ভালো করে আমি এটা একটু লাগিয়ে দেব। প্রত্যেকটি গাছেই আমি লাগিয়ে দেবো, কারণ এখানে ছোপটাই পচাটা বেশি লেগেছে, কারণ এই ছোপটায় একটু সার বেশি পড়েছিল, উপরে একটু শ্যামা, সে কারণে গাছটা বেড়েছেও খুব দূরত্ব, আবার গাছটা পচাও লেগেছে একসাথে প্রত্যেকটি গাছেই। আমি এই যে ওষুধগুলো মাখিয়ে দিলাম, এটা হলো নইন, এর কারণে আর একটি গাছও পচবে না। এই গাছটা যখন সুস্থ সবল হয়ে যাবে তখন আমি আবার গাছে পিতের স্প্রে করে দেবো, সুন্দরভাবে গাছটি একসাথে ফল দিবে। ধন্যবাদ ভাই, আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, পরবর্তী ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনারা সব তথ্যগুলো পেয়ে যাবেন।